পুজোর ছুটি বা গরমের ছুটি, বাঙালির কাছে দীপুদার পরে কেউ যদি মন কাড়তে পারে সেটা হলো গ্যাংটক। এনজিপি থেকে যারা একটু কম খরচে গ্যাংটক যেতে চান, আজকে ভিডিও তাদের জন্য। এনজিপি থেকে গ্যাংটক যাওয়ার জন্য বাগডোগরা থেকে আপনি হেলিকপ্টারও বুক করতে পারেন, আবার এনজিপি থেকে রিজার্ভ গাড়িও বুক করতে পারেন। তবে আজকে আমি আপনাদের সবথেকে দুটো বাজেট ফ্রেন্ডলি উপায় জানাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনি যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে ইঞ্জিনের দিকে মুখ করে প্ল্যাটফর্মের বাঁ দিক বরাবর বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পর কাউকে জিজ্ঞেস করে নিন এনজিপি ট্যাক্সি স্ট্যান্ডটা কোন দিকে। আমাদের এই শেয়ার ট্যাক্সি জার্নি কেমন ছিল আজকের ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরব। শেয়ার ট্যাক্সিতে এনজিপি থেকে গ্যাংটক যেতে আপনাকে খরচ করতে হবে জন প্রতি চারশো টাকা, তবে সিজনে হলে এটা ছশো টাকাও হতে পারে। এনজিপি থেকে গ্যাংটক যাওয়ার আর একটা সস্তা উপায় আছে, সেটা হলো এনজিপি থেকে আপনাকে তিরিশ টাকা খরচা করে চলে আসতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে গ্যাংটক এবং দার্জিলিং যাওয়ার জন্য প্রচুর বাস পেয়ে যাবেন। শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার জন্য জন প্রতি টিকিট প্রাইস একশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা। শিলিগুড়ি থেকে প্রত্যেক এক ঘন্টা পর পর গ্যাংটকের জন্য বাস সার্ভিস আছে। এনজিপি থেকে গ্যাংটকের ডিস্টেন্স প্রায় একশো চোদ্দো কিলোমিটার, আর বাসে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। আমরা দুপুর তিনটের শিয়ালদা নিউ আলিপুর তিস্তা তোরসা এক্সপ্রেসে করে এনজিপি পর্যন্ত এসেছি। রাত এখন দুটো দশ, আর আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি জংশনে। এনজিপিতে দশ মিনিটের একটা হল্ট, আর তারপর আবারও রওনা দেবে নিউ আলিপুর দুয়ার পর্যন্ত। অনেকের কাছেই চিন্তার বিষয় হলো এত রাতে শেয়ার ট্যাক্সি পাওয়া যায় কিনা, আর উত্তর হলো একদমই পাওয়া যায়। যারা শিয়ালদা থেকে দুপুর দুটো পঁচিশে শতাব্দী এক্সপ্রেসে রাত দশটা পঞ্চান্নতে এনজিপিতে পৌঁছাচ্ছেন, তারা স্টেশনের ওয়েটিং রুমগুলোতে মাত্র দশ টাকা ঘন্টা পিছু পে করে দু থেকে তিন ঘন্টা ওয়েট করে যান। এটা এনজিপির এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে বেরিয়ে এই যে রেল ইঞ্জিনটা দেখছেন, এর ঠিক বাঁ দিক বরাবর চলে আসুন। এখান থেকে কাউকে জিজ্ঞেস করে নিন ট্যাক্সি স্ট্যান্ডটা কোন দিকে। ট্যাক্সি স্ট্যান্ডে ঢোকার পর দেখুন দার্জিলিং, গ্যাংটক এবং কালিম্পংয়ের জন্য শেয়ার ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে। সিজনে এই শেয়ার ট্যাক্সিগুলো গ্যাংটক পর্যন্ত পৌঁছে দিতে পাঁচশো থেকে ছশো টাকা নেয়, আবার অফ সিজনে চারশো টাকায়ও নেমে আসে।
তো অবশেষে আমরা একটা শেয়ার ট্যাক্সি পেয়েছি অনেক খোঁজাখুঁজির পরে। তো যেটা নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত ভাড়া পড়ছে ছশো টাকা। আমরা যখন শেয়ার ট্যাক্সি পেয়ে গেছি রাত তখন প্রায় তিনটে, কিন্তু যখন ট্যাক্সি স্ট্যান্ড থেকে ছাড়লো তখন ভোর চারটে ষোলো। তার মানে আমাদের ওয়েট করতে হয়েছে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের কাছাকাছি। গাড়ি এখন পুরো বুক, লাগেজ বাঁধাও প্রায় কমপ্লিট। ভোর এখন চারটে ষোলো আর আমরা এনজিপি থেকে বেরিয়ে গেছি গ্যাংটকের জন্য। এনজিপি থেকে বেরিয়ে দেখা মিলল রাস্তার দুপাশে উত্তরবঙ্গের সেই বিশাল ও ঘন জঙ্গল, আর মাঝখান থেকে চলেছে আমাদের রাস্তা। আপনাদেরও যদি কারোর এমন অভিজ্ঞতা হয়ে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে গিয়ে। ভোরের আলো ফুটতে না ফুটতেই রাস্তার বাঁদিকে দেখা মিলল তিস্তা নদীর।
জাল দিয়ে পাথরগুলো সাজিয়ে
এখন বাজে সকাল ছটা সতেরো। দু ঘন্টা জার্নি করার পর দাঁড়িয়ে পড়েছি চা বিরতির জন্য। চা পান করার পর আবারও যাত্রা শুরু। আসলে এতটা লং জার্নিতে একটু চা বিরতি না থাকলে জার্নিটাই ইনকমপ্লিট থেকে যায়।
গুমরাকেই মেরেছে, বুঝেছো? গুমরাকেই মেরেছে।
এই যে দেখা যায় ব্রিজ, আর এরপর থেকেই শুরু সিকিম রাজ্যের। এখান থেকে গ্যাংটকের দূরত্ব মাত্র আটত্রিশ কিলোমিটার।
পতাকাটা উঠছে ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমের বর্ডার। এই যে সামনেটাই নদীটা দেখা যাচ্ছে।
এনজিপি থেকে গ্যাংটক পর্যন্ত দুই এক জায়গায় কনস্ট্রাকশন কাজ চললেও পুরো রাস্তাটাই কিন্তু ছিল খুবই স্মুথ।
এখন বাজে সকাল আটটা দশ। প্রায় চার ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি গ্যাংটকের দেওরালি বাস স্ট্যান্ডে। বাস কিংবা শেয়ার ট্যাক্সি আপনাকে দেওরালি বাস স্ট্যান্ডেই নামিয়ে দেবে। এখান থেকে মল রোড কিংবা অন্য কোনো জায়গায় যেতে গেলে আপনাকে আরও একটা ট্যাক্সি বুক করতে হবে। গ্যাংটকে থাকার জন্য এমজি মার্গের কাছাকাছি লোকেশানই সবথেকে ভালো। এমজি মার্গের পাঁচটা বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেবো অন্য কোনো ভিডিওতে, আর তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসকে। এটা লালবাজার মার্কেট। আমাদের হোটেলের নাম ছিল হোটেল ডেনজং ইন, যার ফোন নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। দেওরালি বাস স্ট্যান্ড থেকে এই লালবাজার পর্যন্ত আসতে আমাদের খরচ পড়েছিল দুশো টাকা। তো চলুন হোটেলটা একটু ঘুরিয়ে দেখানো যাক। আমরা একটি ডবল বেডরুম নিয়েছিলাম। রুমে টিভি, টেবিল, সোফা ও অ্যাটাচ ওয়াশরুম ছিল, আর ওয়াশরুমের মধ্যে গিজারের ব্যবস্থাও ছিল। হোটেলের রুফটপ ভিউটা কিন্তু দারুণ ছিল, যেখান থেকে আকাশ পরিষ্কার থাকলে দেখা মিলতে পারে কাঞ্চনজঙ্ঘার। আমরা গেছিলাম দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে। এই সময় এই রুমের রেন্ট ছিল চোদ্দোশো টাকা, তবে অফ সিজনে এই সমস্ত রুমই বারোশো টাকায় পাওয়া যায়।
হোটেলের পাশ দিয়ে এই যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি বরাবর উপরে উঠে গেলে দু মিনিটে এমজি মার্গ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর চ্যানেলে যদি নতুন হন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।